Leaders are ordinary people with extraordinary determination. Leaders do not do different things, they do things differently. বাংলাদেশের ইতিহাস স্বাধীনতার পর পর থেকে এরকম একটা অনুষ্ঠান কিন্তু কেউ করতে পারে নাই। এটা আমাদের গ্রেট লিডার মোস্তফা রহিম আল আজহারি, মাশাআল্লাহ, ওনাকে দিয়ে আল্লাহ করাইতেছেন। PHP সত্যের সন্ধানে islamic জ্ঞান বিজ্ঞানের প্রতিযোগিতা দুই হাজার চব্বিশের কলম্বাস আমাদের মোস্তফা রহিম আল আজহারি, আপনাকে আমরা হৃদয়ের গভীর থেকে আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
শুক্রিয়া।
আপনি আপনার সমস্ত এই মর্যাদাবান সম্মানিত পূজনীয় ব্যক্তিবর্গকে নিয়ে, আমাদের স্নেহাস্পদ ছাত্রদেরকে নিয়ে যে সুন্দর একটা আয়োজন করেছেন, এটা আমাদের জ্ঞানের সমৃদ্ধিকে বৃদ্ধির কারণে অনেক সহায়ক ভূমিকা পালন করবে।
ইনশাল্লাহ,
আমরা আল্লাহর কাছে নিবেদন করি আপনার এরকম নতুন নতুন প্রজেক্ট যা দিয়ে আমাদের সন্তানদের হৃদয়ের গভীরে জ্ঞানের, গুণের, সম্মানের, ইজ্জতের, স্বভাবের, চরিত্রের বিকাশ ঘটে, এরকম অনুষ্ঠান আপনি করে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আমরা এই সমস্ত বুজুর্গানের দিন যারা আজকে তাদের সহায়তা নিয়ে আমরা পিএইচপির তরফ থেকে ইনশাল্লাহ আপনাদেরকে এই সহায়তা করে যাব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কলম্বাস আমেরিকা আবিষ্কার করেছিলেন। কলম্বাস কিন্তু ইন্ডিয়াতে আসার জন্য মনস্থ করেছিলেন। আনফর্চুনেটলি কোথায় যাচ্ছে জানে না তো। স্পেনের রানী ইসাবেলা দুইটা নৌকা দিলেন, রসদ দিলেন, খাদ্যদ্রব্য সবই দিলেন। দীর্ঘদিন সমুদ্রপথে কোথায় যাচ্ছে নিরুদ্দেশে জানা নাই, অজানার পথে একটা নৌকা ডুবে গেল, সব সাথী সঙ্গী নিশ্চিহ্ন হয়ে গেল। কলম্বাসের নৌকাতে খাদ্য প্রায় শেষ, পানির অভাব দেখা দিল। কোথায় যাচ্ছে সে অজানার পথে, কোনো গন্তব্যের ঠিকানা নাই। কলম্বাসের সাথীরা মিউটিনি, রিভলভ করার মনস্থ করলো, কলম্বাসকে মেরে ফেলবে। কলম্বাসের একজন ভক্ত অনুগত গোপনে গিয়ে তাকে এই খবরটা দিল। কলম্বাস তো leader. Leaders are ordinary people with extraordinary determination. Leaders do not do different things, they do things differently. বাংলাদেশের ইতিহাস স্বাধীনতার পর পর থেকে এরকম একটা অনুষ্ঠান কিন্তু কেউ করতে পারে নাই। এটা আমাদের গ্রেট লিডার মোস্তফা রহিম আল আজহারি, মাশাআল্লাহ, ওনাকে দিয়ে আল্লাহ করাইতেছেন। তো একজন সাথী মহব্বতের মানুষ গিয়ে কলম্বাসকে গোপনে খবরটা দিল যে আজকে তোমাকে মেরে ফেলবে।
কলম্বাস তাড়াতাড়ি একটা এক্সট্রাঅর্ডিনারি মিটিং ডাকলেন, আর্জেন্ট মিটিং। সকল বন্ধুদের সাথীদেরকে নিয়ে বসলেন। বসে বললেন, বন্ধু, আমি আমার জীবনে একটা বড় ভুল করেছি, তোমাদেরকে নিয়ে এসে অজানার পথে পাড়ি দিয়ে। আমি আমার দোষ স্বীকার করতেছি, মহা ভুল আমি করেছি, কিন্তু আমার উদ্দেশ্য ছিল অজানাকে জানার। পৃথিবী যতদিন থাকবে সেই ইতিহাসে তোমাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে, এই ছিল আমার ইচ্ছা। কিন্তু আমরা ভাগ্যের পরিহাস এখনও সেই লক্ষ্যে পৌঁছতে পারিনি। আমি তোমাদের কাছে আমার অপরাধ স্বীকার করতেছি নির্দ্বিধায়। মনে রাখবেন, যারা দোষ করে দোষ স্বীকার করে তারা সাধু মানুষ, যারা দোষ করে দোষকে প্রতিষ্ঠা করতে চায় তারা শয়তানের ভাই। কলম্বাস অকপটে তার দোষকে বিনয়ের সাথে তিনি স্বীকার করলেন এবং নিজেকে দোষী হিসাবে বললেন।
জি
বলেন, বন্ধুগণ, তোমাদের বিচারে আমাকে মেরে ফেলতে পারো তোমরা, আমি সেই কাজই করেছি। তোমাদের কাছে আমি একটা প্রশ্ন রাখতেছি, এই বিপদের দিনে, এই অন্ধকারাচ্ছন্ন মুহূর্তে তোমরা যদি আমাকে মেরে ফেলো, তোমাদের কি লাভ হবে? তোমরা হিসাব করো। আর আমি যদি তোমাদের সাথী হিসাবে বেঁচে থাকি, তোমাদের কি লোকসান হবে? তবে আমার মন বলছে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা অচিরে নূতন দেশের একটা কুলের সন্ধান আমরা পেয়ে যাব। তোমরা নিশ্চিন্ত থাকো, আমাদের চেষ্টা, আমাদের সাধনা কোনোদিন বৃথা যাবে না। আলবা এডিসন বলতেন, সৎ কাজ এবং সুন্দর ভাবনা বাস্তবায়িত হবেই, কারণ এর সাথে মহাশক্তি বিধাতার করুণার স্রোতধারা মিশ্রিত আছে।
জি
কোনো বড় কাজ, কোনো মহৎ চিন্তা কোনোদিন বৃথা যায় নাই। এই পৃথিবীর জমিনে আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্মের লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একমাত্র শুরু করলেন তিনি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকে সমস্ত পৃথিবীর মধ্যে পৃথিবীর শ্রেষ্ঠতম ধর্ম এবং সবচেয়ে বেশি মানুষ যেই ধর্মে দীক্ষিত হয়েছে সেটা ইসলাম ধর্ম।
জি।
কলম্বাস যখন এইসব কথা বললেন, তাদের সমস্ত রাগ প্রশমিত হয়ে গেল। তারা নূতন চেতনা উদ্বুদ্ধ হলেন। Columbus leaders.
পরের দিন সকালে দেখা গেল পাখি উঠতেছে, সমুদ্রে কাঠ ভেসে যাচ্ছে, এতে উল্লাসে পড়লেন। আমাদের PHP ফ্যামিলি প্রেজেন্টস PHP Shotter Shondhane islamic জ্ঞান বিজ্ঞানের প্রতিযোগিতা দুই হাজার চব্বিশের কলম্বাস আমাদের মোস্তফা রহিম আল azhari, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে সম্মানিত করুন, সমৃদ্ধশালী করুন এবং নতুন নতুন জ্ঞানের স্পৃহায় প্রভায় তাকে উজ্জীবিত করুন।
শুক্রিয়া। আমিন আমিন।
আমাদের জাতিকে, আমাদের দেশকে, আমার সন্তানদেরকে উদ্বেলিত করার জন্য, অনুপ্রাণিত করার জন্য, মোটিভেশন করার জন্য এবং তিরিশ লক্ষ শহীদের রক্তার্জিত স্বাধীনতা, আড়াই লক্ষের মা বোনের সম্ভ্রমে যে অর্জিত কষ্টার্জিত স্বাধীনতা, সেই স্বাধীনতা অর্থবহ করার জন্য আমরা যেন অনুপ্রাণিত হই। মোস্তফা রহিম, অনেক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা।